ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি পরিচিত মুখ আরিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনি তো হাটে আসে বন্ধ করে দিয়েছেন ভাই ঝামেলার কারণে।
হ্যাঁ, আমি একটু সমস্যায় ছিলাম এতদিন। যাই হোক, এখন আমরা পাখি দেখবো। আরিফ ভাইয়ের সব থেকে সুন্দর সুন্দর পাখি আজকে হাটে সব থেকে সেরা আকর্ষণ পাখি আরিফ ভাইয়ের। এই যে এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া লরি। এই লরি জোড়াটা কত যাচ্ছে?
ভাই এটা জোড়া না, দুইটাই সিঙ্গেল সিঙ্গেল আছে।
আচ্ছা, দুইটাই সিঙ্গেল,
এটা ফিমেল ডিএনএ করা, ওটা হচ্ছে আপনার ডিএনএ ছাড়া, ওটা বয়স হচ্ছে পাঁচ মাস।
পাঁচ মাস। আচ্ছা আচ্ছা। আর এই পাশে যে এক পিস আছে মেল করা, এটা কত?
এটা হচ্ছে মেল করা, ডিএনএ করা, এটা দামটা হচ্ছে বাইশ হাজার, আর এটা হচ্ছে বিশ হাজার।
বাইশ হাজার। আর এখানে বিশ হাজার।
জি, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
আর এই বাচ্চাটা আলোচনা সাপেক্ষে। ওকে, সানকনুর,
সান করে ভাই মেলটা দেখেন রেড ডমিনোর মেল, এর দাম পড়বে হচ্ছে আপনার একদম বারো হাজার টাকা, বারো হাজার।
বাহ, একদম বারো হাজার টাকা, মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা, আর এটা
তারপর দিলে পেয়ার, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, পেয়ার চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ পেয়ার।
ওর নিচে আছে এই যে চোদ্দ হাজার টাকা।
জি জি।
ওকে, এগুলো
লেসিং আছে দুইটা, অ্যালবিনো আর লুটিনো বিক্রি হয়ে গেছে। লেসিং দুইটা আছে, পার পিস হচ্ছে বিশ হাজার করে, বিশ হাজার করে।
পার পিস বিশ হাজার। আরে বাবা, এই একই কালারের সব, কি সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আর এটা
ভাই এটা বিশ হাজার টাকা সেল হয়ে গেছে।
বিশ হাজার টাকা সেল হয়ে গেছে।
জি
আচ্ছা, আর নিচে ককাটেল দেখতে পাচ্ছি,
ভাই নিচে ককাটেল লুটিনো জোড়াটা হচ্ছে আপনার, লুটিনো সিঙ্গেলটা হচ্ছে আপনার দুই হাজার টাকা, আর অ্যালবিনো জোড়াটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা,
হুম, ছয় হাজার পাঁচশো টাকা। একটা লরি
আর লরিটা হচ্ছে আপনার ফিমেল বিশ হাজার টাকা।
ফিমেল। আচ্ছা আচ্ছা, এইদিকে অনেক টিয়া, অনেক টিয়া sold out.
ভাই এগুলো সব sold out, শুধু Albino female আছে একটা, অ্যালবিনো ফিমেলটা পড়বে সতেরো হাজার টাকা, ওটা running female।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফিমেলটা বাকি সতেরো হাজার। বয়স কেমন? Running female. Okay, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বেবি আছে কিছু, ককাটেলের বেবি।
এই যে ভাই একটা হলো আপনার লুটিনো পাল, আর একটা হচ্ছে গ্রে।
আচ্ছা আচ্ছা
এটা লুটিনো পালটা পড়বে হচ্ছে ফিক্স দাম ষোলোশো টাকা, আর গ্রেটা পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, গ্রেটা এক হাজার টাকা। আচ্ছা, আর কি ওগুলো?
আর এগুলো হচ্ছে দুটো হচ্ছে রেড কালার লরির বেবি, একটা বাবা হচ্ছে রেড কালার, মা হচ্ছে ইয়েলো কালার।
তোলার কথা। আচ্ছা আচ্ছা,
এই লরি দুইটা পার পিস দুইটা একসাথে নিলে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর এইদিকে যে
এটা হচ্ছে কিন্তু ভাই একটা মিউটেশন আছে, এটা হচ্ছে মেলটা হচ্ছে পাইপ, ওই যে অনেক সময় দেখবেন বাচ্চা ছোট থাকে হলুদ ভেতর হলুদ বের হয়, এটা হচ্ছে সেইটা।
পাইক, ওকে ওকে ওকে,
এই চেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। ওকে, এই পাশে যে দেখতে পাচ্ছি জাপানি
আর এটা হচ্ছে পার পিস দুই জোড়া হচ্ছে পঁচিশশো টাকা।
জোড়া পঁচিশশো, এক পিস নিলে
এক পিস সিঙ্গেল একটা ফিমেল আছে তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, হাই রোজেলা
এটা হচ্ছে রোজেল, একটা কথা বলতে পারে, এটা দাম পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা
বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই কোন জোড়াটা
সেল। এটা পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, তো এখানে আর দেখার মতো আমাদের কাছে আর কিছু নাই। আপনার কাছে আমরা আর কি কি পাখি পেতে পারি?
আমার কাছে ভাই বড় পাখির বাচ্চা, ম্যাকর বাচ্চা, গেরের বাচ্চা, কাকাতুর বাচ্চা সবই পাবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করে নিতে পারবেন, ফোন দিয়ে নিতে হবে।
সবই আছে। আচ্ছা, ফোন দিয়ে নিতে হবে। আচ্ছা আচ্ছা, ভাই ফোন নাম্বার বলেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
আপনার লোকেশন কোথায়? Narayanganj থেকে আপনি মিরপুর হাটে। আচ্ছা আচ্ছা, তাহলে আরিফ ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো কালেকশন করতে পারবেন আপনারা আরিফ ভাইয়ের ফোন নাম্বারে কালেক্ট করে, তাই তো?
ওনাকে ফলাইছে। জি জি ইনশাআল্লাহ।
আপনাকে ফোন দিতে হবে।
জি জি
যাক মাশাআল্লাহ, এখানে দেখলাম আমরা সব সুন্দর সুন্দর পাখি। আরিফ ভাই আমার জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ ভাই, আপনার জন্য সবসময় দোয়া ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।